Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমাকে এরকমভাবে সাজুগুজু করতে দেখে তোমরা ভাবছো যে কোথাও গিয়েছিলাম, না কোথাও যাইনি, একটু ইচ্ছে হলো সাজতে তাই সেজে নিয়েছি। আর এ দেখো মেয়ে স্কুল থেকে এসে এখন টিভি দেখতে লেগেছে, যেটা আমার মেয়ের ডিউটি। আমার মেয়েকে এসে এসে সঙ্গে সঙ্গে টিভি দেখতেই হবে, দেখতেই হবে, দেখতেই হবে, না হলে হবে না। আর জেদ তুলেছে এখন ও সিরাম কিনতে যাবে। আমাকে বলছে যে তুমি এখনই চলো দোকানে সিরাম কিনবো। মানে কি বলবো, যখন যেটা বায়না করবে তখন সেটা। আমি বললাম যে এখন হবে না, এখন হবে না তো হবে না। আর ও আমাকে বারবার করে সেই তেলিয়ে চলে যাচ্ছে, মা চলো না, মা চলো না, মা চলো না। কিন্তু আমি এখন যাবো না, আমার একদম এখন আমার যাওয়ার ইচ্ছা নেই। কবে থেকে আমার যেন কপালে টিপ ফুরিয়ে গিয়েছে। আমি এত দোকানে যাচ্ছি, কতবার দোকানে যাচ্ছি, এটা কিনছি সেটা কিনছি, আমি টিপের কথাই ভুলে যাচ্ছি। টিপের কথা আমার আর মনে থাকছে না। কপালটা কেমন খালি খালি লাগছে। আর বড় টিপ আছে, বড় টিপ ভালো লাগছে না। মানে বড় টিপ না করে করে এমন অবস্থা হয়ে গিয়েছে যে বড় টিপ আর ভালোই লাগে না করতে। আচ্ছা বন্ধুরা, অত বড় মেয়ে থাকলে বাড়ি ঘরের এই অবস্থা এরকম থাকে বলো? কেন এরকম করে রাখবে? তাহলে আমি কেন ওর কথা শুনবো? একটা কাজ করে না, দেখো কি অবস্থা হয়েছে ঘরের, দেখো সব দুনিয়ার পালা দেওয়া। স্কুল থেকে আসলো, স্কুল ড্রেসকে পাক মেরে ফেলে দিয়েছে, বইটাকে দেখো পাক মেরে ফেলে দিয়েছে। তাহলে ওকে আমার জিনিস কিনে দিতে ইচ্ছা করবে বলো? তোমরাই বলো। কিচ্ছু কিনে দেবো না, কিচ্ছু কিনে দেবো না। আর যদি কিনতে হয় সব খাটটাকে সুন্দর করে ঝকঝকে করে পরিষ্কার করে নে। আমিও ছাদের উপর থেকে সব জামা কাপড়গুলো নিয়ে আসছি, সব রেখে দিচ্ছি, সব গোছা ভাঁজ কর, তারপর আমি তোকে কিনে দেবো। ছাদে সব জামা কাপড়গুলো মেলা আছে, যেগুলো যেগুলো সব শুকিয়ে গেছে সেগুলো সেগুলো সব তুলে নিয়ে গা। এই যে একটা, দুটো, তিনটে, ওই চারটে, পাঁচটা, ছটা, কত কত কত। এই যে দেখো, এই দেখো কতগুলো দেখেছো, সব নিচে নিয়ে যাব। কম কাঁচা হয়েছে আজকে, বাপ রে বাপ, প্রচুর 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 কেচেছি, সব পালা দেয়া। এই দেখো ঢাই। চলে আসলাম ঘরে, আর এই সব ফেললাম দেখো।
তো বন্ধুরা শেষমেশ দেখো আমার মেয়ে বলছে যে হ্যাঁ আমি দাও গুছিয়ে দিচ্ছি, শুধুমাত্র ওই সিরামটা কেনার জন্য। তাহলে ভাবো কি বলবো, আর কিছু বলার নেই। তো আমি বললাম যে তোকে গুছাতে হবে না, আমি গুছিয়ে নিচ্ছি সব। তো দেখো আমিও শুধু হাতে পাতে গুছাতে লেগেছি, আর ও দেখছি যে ওকে মানা করছি তাও শুনছে না, তাও গুছাচ্ছে শুধুমাত্র সিরামটা নেওয়ার জন্য। তো আমি ওকে একটু বুঝালাম যে এখন না, পরে নিয়ে দেবো, কারণ এখন অনেকগুলো টাকা পয়সা খরচ হয়ে গেল, আর হচ্ছে তোর বাবা তো এমনিতে বেশি ইনকাম নেই, সেটা তো তোকে ভাবতে হবে। তো যাই হোক বন্ধুরা, বিছানাটা দেখো গুছিয়ে নিলাম, আর ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম সুন্দর করে। আর এই কবে থেকে ডালগুলো আনা ছিল, ডালগুলো ঢালা হচ্ছিল না, তো একেবারে 1 কেজি মতো মুসুরির ডাল নেওয়া হয়েছে। তো ঘরে দেখবে তোমার ডালটা যদি বেশি করে নিয়ে রাখা যায় না, তাহলে সবজি না থাকলেও অত চিন্তা হয় না। একটু ডাল, তারপরে হয়তো একটু আলু সেদ্ধ কিংবা আলু ভাজা, ঘরে ডিম থাকলে ডিম একটু ভেজে নিলাম, ব্যাস হয়ে গেল খাওয়া। তো ডালটা প্রত্যেকটা মানুষের ঘরেই থাকা জরুরি, সবজি না থাকলেও ডাল ভাত করেও খাওয়া হয়, তাই না? তো এদিকে দেখো লবণটা হচ্ছে এক প্যাকেট লবণ ছিল, লবণটা ঢালতে হবে, লবণটাও ফুরিয়ে গিয়েছে। তো এই এক প্যাকেটই আছে, ওই লবণটা ঢেলে নেবো। তারপরে আবার লবণটা থাকতে থাকতে আবার লবণ আনতে বলতে হবে। আর বিস্কুটও আমার ঢালা হয়নি, তো বিস্কুটগুলোও হচ্ছে ঢালবো কোটোতে। তারপরে তোমার শ্যাম্পু এনেছে এক চেন মতো। তো শ্যাম্পুটা আমরা কোটো কিনি না, কারণ এর আগে কোটো কিনতাম, তো কোটোতে আমার মনে হয় যে বেশি পড়তা পড়ে না, তো আমি বলি যে শ্যাম্পুর এমনি পাতাগুলো নিয়ে আসবা। আর আমাদের না ওই হচ্ছে সানসিল্ক শ্যাম্পুগুলো ভালোই মানে ভালো লাগে, মানে খারাপ লাগে না, চুলটা এমনি সিল্কি হয়, নরম হয়। তো যাই হোক দেখো বন্ধুরা, সন্ধ্যা জ্বালিয়ে নিচ্ছি। আর সন্ধ্যা টন্ধা জ্বালিয়ে তারপর আবার রুটি ভাজবো, চা করব, দুধ গরম করব, তো অনেক কাজই পড়ে আছে বাকি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছিলাম যে তোমরা প্লিজ, তোমরা অনেক বড় ইউটিউবারদেরকে পাশে থেকেছো, হেল্প করেছো, তাদের পাশে থেকেছো বলে তারা বড় হতে পেরেছে। তোমরা প্লিজ আমাদের মতো একটা ছোটোখাটো মানুষের পাশে এসে দাঁড়াও, কারণ তোমরা পাশে না দাঁড়ালে তো আমরাও তাদের মতো বড় হতে পারবো না। আর দেখো তাদের বাড়িতে তারা ছাড়াও কিন্তু অনেক উপার্জন করার লোক আছে, অনেক ভিডিওতে দেখেছি। কিন্তু আমাদের দেখো, আমার স্বামী তো হাত ভাঙা, তোমরা সবাই জানো, তো হাত ভাঙা নিয়ে ও যেটুকু পাচ্ছে রোজগার করছে। তো আমিও ধরো মেয়েটা এখন বড় হচ্ছে, ওর পিছনে খরচ আছে, সেটা ভেবেই আমি ইউটিউব চ্যানেলটা খুললাম। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, কমপ্লিট করে শুয়ে পড়লাম। আর বন্ধুরা তোমাদেরকে বলি, যেটা বলছিলাম একটু আগেই, তো সেটা হচ্ছে দেখো যে অনেক বড় ইউটিউবাররা আছে, তারা 4টে 5টা করে চ্যানেল খুলছে, 4টে 5টা চ্যানেলে তোমরা তাদেরকে সাপোর্ট করছো, পাশে থাকছো। কিন্তু একটা জিনিস ভাবো তো, তারা তো 4-5টা চ্যানেল থেকে টাকা ইনকাম করছে, কিন্তু যারা গরিব মানুষ এখনও দাঁড়াতে পারেনি তাদেরকে একটু দাঁড়াতে সাহায্য করো, তাদের পাশে থাকো। তুমি একবার নিজের বিবেক থেকে একবার নিজেকে ভাবো যে হ্যাঁ ওদের মাথায় তো তেল আছে, তাহলে ওদের মাথায় তেল ঢেলে কী হবে? যার মাথায় তেল নাই তার মাথায় তেল ঢাললে ভালো, তাই না? তার মাথাতে তেল ঢালা তো মানে দরকার। তো প্লিজ তোমরা আমাদের পাশে থেকো, কারণ অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছি, তোমরা আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। আর আমরাও তো নেটটাকে ফুরিয়ে আমরা ভিডিও ছাড়ছি বলো, আমাদেরও তো ভিডিও ছাড়তে অনেকটা নেট যাচ্ছে, তাহলে আমাদের কথাটাও একবার ভাবো, এইভাবে মুখ ফিরিয়ে নিও না, কারণ আমাদেরও তো ইচ্ছা হয় যে মানে ভালোভাবে চলতে। আর আমরা বড় ইউটিউবারদের মতো অত স্বপ্নও দেখি না যে বিশাল বড় বড় একটা বিল্ডিং বাড়ি বানাবো, হ্যাঁ গাড়ি নিবো, এই করবো সেই করবো, অত স্বপ্ন দেখি না। আমাদের শুধু কোনো রকমভাবে দিন চলে গেলেই হলো। এবার এখনকার সময় যা জিনিসের দাম, 300 টাকায় তো কোনো সংসার চলে না বলো। আর আমি তো সবই বলেছি, সেই জন্য ধরো একটু মেয়ের টিউশনের ফিসগুলো দেওয়ার জন্য আমি হাতের কাজও করি, শাখার কাজ করি, কিন্তু ওইভাবে তার দিন যায় না বলো, তবু অনেক সমস্যা থেকে যায়। তো আমি তোমাদের কাছ থেকে একটু হেল্প চাইছি, টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে না, তোমরা আমার পাশে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আমার মাসে মাসে ওই গাড়ি বাড়ি করবো ওইরকম ধরনের মানে ইচ্ছা আমার নেই যে মানে মাসে মাসে এমন টাকা ইনকাম করবো যাতে আমি গাড়ি বাড়ি করে ফেলতে পারি, ওই ইচ্ছা আমার নেই, ওই স্বপ্ন আমি দেখি না, ঠিক আছে? তবে যেটুকু চলার মতো সেটুকু যাতে করতে পারি সেই জন্য তোমাদের হেল্পের দরকার, তো আমাদের একটু পাশে থেকো আর তাহলেই হবে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।